রাজ্যে কলেজগুলিতে ভর্তির জন্য অর্ধেক আসনই ফাঁকা। 30শে জুলাই ছিল আবেদনের শেষ দিন। এদিন সন্ধে পর্যন্ত প্রায় 3,59,114 জন পড়ুয়া আবেদন করে। কলেজে ভর্তির প্রায় 6 লক্ষ আসন এখনো পর্যন্ত ফাঁকা বলেই জানা গেছে। স্বাভাবিক আবেদন প্রক্রিয়ার পরেও তিন তিনবার ছাত্র ভর্তির জন্য কলেজে আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। একজন ছাত্রছাত্রী 25টি বিষয়ে আবেদন করতে পারেন। বুধবার শিক্ষামন্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানান, পোর্টালে ভর্তি প্রক্রিয়ায় জাতিগত অবস্থান স্পষ্ট করতে হবে। 7ই অগস্ট প্রথম মেধা তালিকা প্রকাশ হবে। কবে ভর্তি শুরু হবে সেই বিষয়ে এখনো অজানা। স্নাতক স্তরে শূন্য আসনের সংখ্যা 9 লক্ষ, আর তার মধ্যে প্রথম স্তরে প্রায় 3,59,114 জন পড়ুয়ার আবেদন জমা পড়ল। আর এতে করে স্নাতক স্তরে ভর্তি প্রক্রিয়ায় বড় অংশের আসন ফাঁকা থাকছে বলে দাবি করছে শিক্ষামহল।
25-26 এই শিক্ষাবর্ষে দেখা যাচ্ছে প্রায় এক মাস ব্যাপী অনলাইন অ্যাডমিশনের প্রোগ্রাম চলছে। ওয়েস্ট বেঙ্গলের যে সেটেলাইজ অনলাইন প্রোগ্রামটা চলছে, এক মাস ধরেও স্টুডেন্টের দেখা নেই। আমি যদি আমাদের এই কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয় নিয়ে বলি, খুবই ছোট্ট একটি কলেজ, মাত্র 300 তার ছাত্র সংখ্যা, বছরে 100টা ছেলে ভর্তি হয়। সেখানে মাত্র 35 জন অ্যাপ্লাই করেছে তাদের ফার্স্ট প্রেফারেন্স হিসেবে। অত্যন্ত দুঃখজনক। দুঃখজনক এই কারণে আমাদের এই কলেজটি কিছুটা প্রত্যন্ত গ্রামে অবস্থিত হওয়ার জন্য যোগাযোগ বিচ্ছিন্ন বলে স্টুডেন্ট সংখ্যা কম। কিন্তু দুঃখ কি শুধু আমাদের মতো এই ছোটো ছোটো কলেজগুলো না, সারা পশ্চিমবঙ্গব্যাপী দেখা যাচ্ছে যেখানে 8 লাখ ছিল তার অর্ধেক 4 লাখ ভর্তি হচ্ছে স্টুডেন্ট। বড় বড় কলেজগুলোতেও বিজ্ঞান শাখায় ছাত্র শূন্য, বড় বড় ল্যাবরেটরি পড়ে রয়েছে, শিক্ষকরা বসে আছেন, ছাত্রের আশা, শ্রেণীকক্ষ শূন্য। আশেপাশের সমস্ত বড় কলেজে দেখা যাচ্ছে 50% কমে গেছে ছাত্র সংখ্যা পড়তে। কেন এই অনীহা ছাত্রদের? এই জেনারেল লাইনে পড়তে আসার অনীহা কেন? হ্যাঁ, অনীহার কারণ আছে। ঠিক এই 3 বছর কি 4 বছর পড়াশোনা করে আমরা কি নিশ্চিতভাবে বলতে পারি যে তারা একটি চাকরি পাবে বা তারা নিশ্চিত কোনো কাজ পাবে? এনইপি এই সিস্টেমটা এডুকেশনের জন্য এসেছে, শুধু পুঁথিগত বিদ্যা সেটা না, তার বাইরেও পরিবেশটাকে জানুন, এনভায়রনমেন্ট পড়ানো হচ্ছে, আর্টস যে পড়ছে সায়েন্স সম্পর্কেও তার একটু জ্ঞান দরকার, তাই মাল্টিডিসিপ্লিনারি কিছু কোর্স রয়েছে। আর্টসের ছেলেরা সায়েন্স পড়বে, সায়েন্সের ছেলেরা আর্টস পড়বে, সবাই যে চাকরি পেয়ে যাবে তা না, কিন্তু বেশি কিছু নলেজ দরকার।
আর যে কোনো পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে সব বিষয় থেকেই তো প্রশ্ন আসে। এইটা মাথায় রেখে এই চিন্তাধারা। আবার শুধু পড়াশোনা না, হাতে কলমে শিক্ষা, তার জন্য ভোকেশনাল এডুকেশন, তারও ব্যবস্থা রয়েছে। খুব সুন্দর তার চিন্তাধারা, এখনো ফলপ্রসূ হচ্ছে না। কেন ছাত্ররা আকৃষ্ট হচ্ছে না? নিশ্চিত করে বলা যায় না যে তাদের আমরা কোনো কাজ দিতে পারব। জনসংখ্যা বাড়ছে, চাকরি ক্রমশ সংকুচিত হচ্ছে। তাই টেকনিক্যাল লাইনে যাও, ইঞ্জিনিয়ারিং, সেখানেও সিট ভর্তি হচ্ছে না। যা করলে ছাত্ররা কিছু কাজ পাবে। আমারই কলেজ থেকে বলি, কেরিয়ার কাউন্সিলিং দিয়ে ছেলেদের একটু শেখালাম যে কী কী কেরিয়ার অপশান আছে।
উচ্চ মাধ্যমিক 2025-এর পর ছাত্রছাত্রীরা কলেজে ভর্তি হওয়ার জন্যে যে কমন অ্যাডমিশন যে পোর্টাল, মানে সরকার পক্ষ থেকে যেটা তৈরি হয়েছে, সেই পোর্টালে এখনও পর্যন্ত আবেদনকারী ছাত্রছাত্রীদের সংখ্যাটা কম। এই কম হওয়ার যেটা কারণ আমাদের ক্ষেত্রে মনে হয়, সেটা হলো ছাত্রছাত্রীরা বর্তমানে অতি দ্রুত কর্মজগতে যুক্ত হওয়ার জন্যে যে ক্ষেত্রে সেটা সম্ভব সেই ধরনের শিক্ষা ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত হতে চাইছে এবং সেই জন্য সেই ধরনের পড়াশোনায় তারা যুক্ত হচ্ছে। এছাড়াও WBJEE-র রেজাল্ট বা ফল প্রকাশ এখনও হয়নি। এই সমস্ত নানা ধরনের বিভিন্ন কারণে তারা এখনও পর্যন্ত কলেজের অ্যাডমিশন পোর্টালে নেয়নি। আশা করব ভবিষ্যতে সেটা হবে এবং এর জন্যে কলেজ বা বিভিন্ন ক্ষেত্রে আরও সচেতনতা বা প্রচারের প্রয়োজন আছে। কলেজে ভর্তি হওয়ার যে প্রয়োজনীয়তা আছে বা সেটার জন্য আরও প্রচার দরকার আছে বিভিন্ন ক্ষেত্রে, কলেজের পক্ষ থেকেও তাই প্রয়োজন। তাহলে আস্তে আস্তে কলেজের যে ভর্তির অ্যাডমিশন যেটা টার্গেট যেটা, সেটা আশা করি কিছুদিনের মধ্যে ফিল আপ করতে পারা সম্ভবপর হবে।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।